একজন কিশোর পুরনো জামা পরে হাঁটছে মাইলের পর মাইল, শত শত মাইল, শুধু একটা স্কুলে ভর্তি হবার আশায়। আর ওখানে গিয়ে কী করতে হয়েছে জানেন? ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হয়েছে। হ্যাঁ, ক্লাস না, ঝাড় দিতে হয়েছে। কিন্তু তারপর? হ্যাঁ, কথা বলছি বিখ্যাত বুকার টি ওয়াশিংটন সম্পর্কে, যিনি একজন আফ্রিকান আমেরিকান, জন্ম নিয়েছিলেন দাস হিসেবে। দাসপ্রথা শেষ হলেও গরিবী আর বর্ণবাদ তার জীবনের প্রতিটি দরজা বন্ধ করে রেখেছিল। একদিন সে জানতে পারল হ্যাম্পটন ইনস্টিটিউট নামে এক স্কুল আছে, যেটা কালো মানুষদের পড়তে দেয়। সে তখন 16 বছরের কিশোর, পকেটে এক পয়সা নাই, কিন্তু চোখে স্বপ্ন শিক্ষা অর্জনের। সে হাঁটল শত শত মাইল, দিনে হেঁটে, রাতে খোলা জায়গায় ঘুমিয়ে, কয়েকদিন না খেয়ে অবশেষে স্কুলে পৌঁছালো। স্কুলে পৌঁছানোর পর একজন শিক্ষিকা তাকে দেখে বলল, তুমি ভর্তি হতে চাও? আগে একটি কক্ষ ঝাড় দিয়ে দেখাও, দেখি কিভাবে কাজ করো। বুকার সেই কক্ষ এমনভাবে ঝাড় দিল যেন তার জীবনটা ওই রুম ঝাড় দেওয়ার মাঝেই লুকানো। কোনো কোনায় একটাও ময়লা রাখেনি। শিক্ষিকা কক্ষ দেখে মুগ্ধ হয়ে বললেন, ভর্তি হয়ে যাও। এভাবেই শুরু হয়েছিল বুকার টি ওয়াশিংটনের শিক্ষা জীবন। পরে তিনি নিজেই এক বিখ্যাত শিক্ষাবিদ, নেতা আর টাস্কেগি ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা হন, যেটা হাজারো গরিব ছাত্রছাত্রীদের জীবন বদলে দিয়েছে। সুতরাং জীবন কবে বদলাবে সেটা কেউ জানে না, কিন্তু আমরা যদি আজ আমাদের হাতে থাকা ঝাঁটা মানে যে কাজ করি তা মন দিয়ে করি, কাল সেটা হয়তো আমাদের ভবিষ্যতের দরজা খুলে দেবে। সম্মান আসে ছোট বা বড় কাজে না, সম্মান আসে ছোট কাজটিও বড়োভাবে করার মাধ্যমে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক শেয়ার করতেই পারেন। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।